নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি প্রথমে আপনাদের সাথে share করব আমি এখন কোন বইগুলো পড়ছি, এছাড়া share করব 2024 শেষ হওয়ার আগে আমি কোন বইগুলো পড়ে শেষ করতে চাই। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম আমি এখন যে বইটা পড়ছি সেটা হলো মুন্সী প্রেমচাঁদের এই সিলেক্টেড শর্ট স্টোরিজ। এটা আমি রিসেন্টলি কিনেছিলাম, পুজোর সময় দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা ম্যাপেল ক্লাসিকের বই। এই বইটা আমি রিসেন্টলি পড়া শুরু করেছি, দুটো গল্প পড়েছি। চলুন একবার আপনাদের সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, যদিও আমি এর আগেও share করেছিলাম সূচিপত্রটা, তাও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হলো সূচিপত্র। প্রথম দুটো গল্প আমি পড়েছি, প্রথম তিনটে গল্প আমি পড়েছি। 4 নম্বর গল্প অর্থাৎ যে চেস প্লেয়ার, খুব বিখ্যাত একটা গল্প শতরঞ্জকে খিলাড়ি, সেটা এখন আমি পড়া শুরু করেছি সবে। এটা নিয়ে সত্যজিৎ বাবুর একটা ছবিও আছে। তো এই পিছনে দেখুন লেখা আছে যে ওনাকে উপন্যাস সম্রাট বলা হতো, এবং কেন বলা হতো এই তিনটে গল্প পড়েই অলরেডি আমি বুঝতে পারছি। অসাধারণ লেখা। এই বইটাও শেষ হয়ে গেলে একটা ডিটেল ভিডিও আপনাদের জন্য অবশ্যই আসবে। তো এই বইটা 225 টাকা মুদ্রিত মূল্য। এই বইটার পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি খুবই ভালো। যদিও এই বইটা আমি কিনেছিলাম 130 বা এরকম 40 কিছু টাকা দিয়ে, বুক হলটাতেও দেখিয়েছিলাম, যদি না দেখে থাকেন আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো এইটা প্রথম বই যেটা আমি এখন পড়ছি। এরপরে অলরেডি হয়তো দেখতে পাচ্ছেন, এরপরে যে বাংলা বইটা পড়ছি সেটা হলো সৈয়দ মুস্তাফা সিরাজের এক ডজন কর্নেল। যদিও আমি ছোটো গল্পের সাথে একটা করে উপন্যাস পড়ি, বাট এই মুহূর্তে আমার পরীক্ষা ছিল অনেকগুলো, এখনও আছে একটা পরীক্ষা বাকি, এছাড়া আমার স্টুডেন্টেরও পরীক্ষা, ফলে সব মিলিয়ে একটু চাপেই ছিলাম বলে বেশি বই আমি পড়ছি না। আমার শরীরও মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্যই আমি দুটো ছোটো গল্পের মানে গল্পের সংকলন পড়ছি। এটা তো যদি শুধু ছোটো গল্প না, এটাতে বড় গল্প আছে। তো এটা হলো সূচিপত্র। আমার বেশ অনেকগুলো গল্প পড়া হয়ে গেছে। আমি এখন ওই ওজরাকের পাঞ্জা ওই গল্পটা পড়ছি, ওটা বেশ একটা বড় গল্প। তো এই বইটার মধ্যে এরকম কিছু অলঙ্করণও আপনারা পাবেন প্রত্যেকটা গল্পের শুরুতে এরকম। তো বেশ সুন্দর একটা বই, যদিও এর জ্যাকেটটা আমি আনতে ভুলে গেছি, তারপরে একটা জ্যাকেটও আছে। এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 300 টাকা। তো এটা পরের বই যেটা আমি পড়ছি। আমার তো কর্নেল পড়তে বেশ ভালো লাগছে, ছোটো ছোটো গল্প কিন্তু কর্নেলের চরিত্রটা বেশ ভালো লাগছে। তো আপনারা যদি কর্নেল পড়ে থাকেন জানাবেন যে আপনাদের কর্নেলকে কেমন লাগে। এরপরে একটা ইংরেজি বই, এটা আমি অক্টোবরে শুরু করেছিলাম, বাট মাঝখানে বইটা পড়া আমার বন্ধ হয়ে গিয়েছিলো সামহাও, বইটা পড়া হয়ে উঠছিল না। তো অনেক পড়াশোনার প্রেশারের জন্যই হয়তো বইটা আমি পড়ছিলাম না, কারণ এটা তো একটা নন ফিকশন বই, তো প্রচুর ইনফরমেশান আছে। পড়াশোনার পাশাপাশি আর নতুন করে ইনফরমেশান সেই সময় মাথায় নিতে ইচ্ছা করছিলো না, তো সেই বইটা আবার আমি পড়া শুরু করছি। অল্পই পড়েছিলাম, যতটা পড়েছিলাম তারপরে আর হয়নি। তো এই বইটাও এখন আমি পড়ছি। তো এই বইটা আমি শেষ করে নিতে চাই। এটা বেশ ভালো লাগছিল আমার বইটা পড়তে। এটা 600 টাকা মুদ্রিত মূল্য। যদিও বইটা আমি কিনেছিলাম 230 বা 280 এরকম কিছু দিয়ে, 230 থেকে 80-র মধ্যে এরকম কিছু দিয়ে আমি কিনেছিলাম। এই বইটা আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি। এই বইটার কন্টেন্টটা বেশ ভালো।
বেশ ভালো এবং রাইটিং স্টাইলও খুবই সুন্দর। তো এই বইটাও আমি পড়ছি এখন, আবার নতুন করে শুরু করলাম। শেষ যে বইটা এখন পড়ছি, যেটা আমি অনেকদিন ধরে বরাবরই পড়ে থাকি, সেটা হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। এটা এখনও পড়া চলছে, এটা আর নতুন করে বলার কিছুই নেই। এটা স্বামী রাম সুখাদাসজির লেখা। এই বইটা গীতা প্রেস থেকে প্রকাশিত। এই বইটা আমার কাছে যেটা আছে সেটার মুদ্রিত মূল্য 70 টাকা। তো ভগবদ্ গীতা পড়া চলছে। এই তো দেখালাম যে আমি কী কী বই এখন পড়ছি। তবে এরপরে এই চারটে বই দেখাবো যেটা আমি 2025-এর আগে শেষ করতে চাই, মানে ডিসেম্বরে পড়তে চাই। তো প্রথম বইটা হলো স্বয়ং প্রফেসর শঙ্কু, সত্যজিৎ রায়ের লেখা এই বইটা। অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ, কিচ্ছু বলার নেই নতুন করে এই প্রচ্ছদগুলো নিয়ে। তো এই বইটাতে মোট 3টে গল্প আছে। এই বইটা আমার পড়া নেই, আমি ইচ্ছা করেই সব বই শেষ করি না, কারণ সত্যজিৎবাবু মোটামুটি সব কিছু অনেকটাই পড়ে ফেলেছি, অলমোস্ট সব কিছু পড়ে ফেলেছি। তো এগুলো একটু বাঁচিয়ে রাখতে চাই। এবং এই বইটাতেও আপনারা এরকম অলঙ্করণ পাবেন। এবং সমগ্র না কিনে এই বইগুলো কেনার পিছনে একটা কারণ তো অবশ্যই আমার ঘাড়ের প্রবলেমের জন্য আমি বড় বই নিয়ে পড়তে পারি না। আরেকটা কারণ হচ্ছে এই যে অলঙ্করণগুলো, এগুলো তো সমগ্রতে এভাবে পাবো না, না। তো এই বইটা আমার পড়ার ইচ্ছা। এই বইটার মুদ্রিত মূল্য 250 টাকা। তো এটা আমি রিসেন্টলি নিয়েছিলাম, অনেকদিন ধরে খুঁজছিলাম পাচ্ছিলাম না, বাট রিসেন্টলি এটা আমি পেলাম বাঘাযতীনের আনন্দ থেকে। তো এটা প্রথম বই। এরপরে যে বইটা আমি পড়তে চাই, সায়ন্তনী পুততুণ্ডর একদিনের ঈশ্বর। আমার সায়ন্তনী ম্যামের কিছুই পড়ার নেই, তো এই বইটা আমার মাই বইটা সম্পর্কে আমাকে বলে, তো তখন আমরা এটা নিই। তো আমি এই বইটা দেখে বললাম যে না, আগে আমি পড়বো তারপরে তুমি পড়ো। তো এই বইটা আমার ভীষণভাবে পড়ার ইচ্ছা। আমি দেখিয়ে দিচ্ছি পেছনে যে সিনপসিসটা লেখা আছে, বাট এখানেও যেটা আছে আপনারা দেখে নিন। বেশ ইন্টারেস্টিং, বেশ ইন্টারেস্টিং, টাইম ট্রাভেলের একটা ব্যাপার। তো এই বইটা বেশ পুরনো একটা এডিশন, 2018-র এডিশন। তো এই বইটার মুদ্রিত মূল্য 200 টাকা। এটা আমরা নিয়েছিলাম বাঘাযতীনের আনন্দ থেকে। তো এই বইটা আমার পড়ার খুবই ইচ্ছা। এরপরে যে বইটা আমি দেখাবো সেটা হলো ওয়ারেন দাদুর ধাঁধা বাক্স, স্মরণজিৎ চক্রবর্তীর। প্রেমের উপন্যাস পড়তে খুব একটা ভালোবাসি না বলে স্মরণজিৎবাবুর বড়দের জন্য লেখাগুলো পড়া হয় না, বা স্মরণজিৎবাবুর ছোটদের জন্য লেখাগুলো কিশোর সিরিজ যেগুলো আছে সেগুলো অলমোস্ট আমার সব পড়া হয়ে গেছে, এটাই বাকি ছিল। তো সেই জন্য এইটা এই বছরই শেষ করে নিতে চাই। ওয়ারেন দাদু ধাঁধা বাক্স, শান্টুর টিম, স্যার রজার ডৌলারের মতি, তিনটে গল্প আছে এর মধ্যে। এবং এই বইটাতেও অলঙ্করণ আছে এরকম। তো উষ্ণীষ পড়লাম, অতল জলের বন্ধু পড়লাম, তো বেশ ভালো লাগলো না ছোটোদের জন্য লেখাগুলো পড়ে। তো এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা, এটাও পুরনো এডিশন। তো এই বইটা পড়া আমি শেষ করে নিতে চাই এই বছরের মধ্যেই। আর সবার শেষ যে বইটা আমার কাছে অনেক দিন ধরে আছে কিন্তু পড়া হয়ে উঠছিল না, এইবার ফাইনালি আমি বইটা 2025-এর আগে শেষ করতে চাই, সেটা হলো নবারুণ ভট্টাচার্যের হারবার্ট। এটা বিভিন্ন পুরস্কার, একাডেমি পুরস্কার, বঙ্কিম পুরস্কার, নরসিংহ দাস পুরস্কার, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত, খুব বিখ্যাত একটা বই। তো এইটা আমি অবশ্যই এবছর পড়ে নিতে চাই।
এটা দেজ থেকে প্রকাশিত, এটা আমার অনেক দিন আগে কেনা, এটা 100 টাকা দাম। আমার এটা 2018-র এডিশন, অনেক দিন আগে কেনা ছিল এটা আমার। এটা আমার প্রায় 3-4 বছর আগে তো অবশ্যই কেনা, বা তারও আগে হতে পারে। তো এই বইটা আমি অবশ্যই পড়ে শেষ করতে চাই। যদি আপনারা হারবার্ট পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এই বইটা আমি অবশ্যই এবারে পড়ে শেষ করতে চাই। এই ছিল 4টে বই, যে 4টে বই আমি এবারে পড়া শেষ করতে চাই, আর তার সাথে 4টে বই যে 4টে বই আমি এখন পড়ছি। তো আপনারা এখন কি কি পড়ছেন বা বছরের শেষে এরকম কিছু প্ল্যান আছে কিনা যে কোনগুলো পড়ে শেষ করতে চান, অবশ্যই আমাকে comment সেকশানে জানাবেন। আরও ইন্টারেস্টিং কিছু টপিকের উপর ভিডিও আসছে। বছরে পড়া আমার সেরা থ্রিলার বা ডিটেকটিভ বই নিয়ে একটা ভিডিও আসবে, বছরে পড়া সেরা ইংলিশ বইগুলো নিয়ে একটা ভিডিও আসবে, এবং বছরে পড়া সেরা বইগুলো নিয়ে একটা ভিডিও আসতে চলেছে। তো চ্যানেলটা subscribe এখনও না করা থাকলে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।